প্রিয় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ও গণিত প্রেমী শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে জোড় সংখ্যার যোগফল নির্ণয়ের এক অসাধারণ কৌশল নিয়ে আসলাম, যে কৌশলে আপনারা তিন নিয়মে এই ধরনের অঙ্ক করতে পারবেন। যেমন এখানে দেখেন, প্রথম ছয়টি জোড় সংখ্যার যোগফল কত? তাহলে প্রথম ছয়টি জোড় সংখ্যা এখানে দেখেন হলো জোড় সংখ্যা হলো দুই প্রথম, তারপরে হলো চার, তারপরে হলো ছয়, তারপরে হলো আট, তারপরে হলো দশ, এক দুই তিন চার পাঁচ, তারপরে হলো বারো। এগুলো যদি টোটাল আমরা যোগ করি তাহলে যোগ কিন্তু পাবো আমরা হলো বিয়াল্লিশ। তবে আমরা করতে পারি। আবার এখানে দেখেন এই সংখ্যা স্কোয়ার যোগ হলো সংখ্যা, তাহলে সংখ্যা স্কোয়ার হলো সংখ্যা কয়টি দেওয়া আছে এখানে? এখানে ছয়টি সংখ্যা দেওয়া আছে। এই ছয়ের উপর যদি আমরা স্কোয়ার দেই যোগ হলো ছয়, তাহলে আমরা পাই কত? ছয় ছয় কত? ছত্রিশ, যোগ হলো ছয়, তাহলে আমরা পেলাম কত? বিয়াল্লিশ পেলাম। আবার এই দুই নম্বর নিয়মটি দেখেন, এটি হলো সংখ্যা গুণন হলো পরের সংখ্যা। তাহলে সংখ্যা কত দেওয়া আছে এখানে? ছয়টি দেওয়া আছে, এই আমরা ছয় লিখলাম, গুণন হলো পরের সংখ্যা, পরের সংখ্যা ছয়ের পরের সংখ্যাটি কত? সাত। তাহলে এখানে পাই কত আমরা? ছয় সাতা বিয়াল্লিশ। এভাবে আমরা এই তিন নিয়মে আমরা করতে পারি অঙ্কগুলো। তারপর এখানে দেখেন প্রথম দশটি জোড় সংখ্যার যোগফল কত? তাহলে আমরা করব কি, সংখ্যা কটি দেওয়া আছে? দশটি, গুণন হলো পরের সংখ্যা কত? এগারো, তাহলে আমরা সমান পাই কত? একশো দশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে হলো ক নম্বর অ্যান্সার। এখন এখানে দেখেন প্রথম এক্সটি জোড় সংখ্যার যোগফল কত, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই এক নম্বর নিয়ম অনুসরণ করতে হবে। দেওয়া আছে কি সংখ্যা স্কয়ার, তাহলে কয়টি সংখ্যা দেওয়া আছে? এক্সটি সংখ্যা, তাহলে হলো এক্স এর উপর হলো স্কয়ার যোগ হলো কত? এক্স, তাহলে আমরা পেলাম কত? এক্স স্কয়ার প্লাস হলো এক্স। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে হলো ঘ নম্বর অ্যান্সার। তাহলে প্রথম পাঁচটি জোড় সংখ্যার যোগফল কত প্রত্যেকেই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।